আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি ওবরকাত আজকে খুবই স্পেশাল একটা বিষয় নিয়ে শেয়ার করতে চাচ্ছি আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল অ্যান্ড লাইক কমেন্টস করে অবশ্যই জানাবেন আর যদি আরও সহযোগিতা পেতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমি হুসাইন বাংলাদেশ চট্টগ্রাম লোহাগাড়া থানা অ্যান্ড আমি বর্তমান ইউএই সারজাতে যাচ্ছি আজকে আমি যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে কি ডাইরেক্ট সেলিং নেটওয়ার্কিং বিজনেস স্পেশালি ডিএক্সেন বিজনেসটা করে কি লাভবান হতে পারবেন আপনার কি প্রয়োজন ডিএক্সেনটা আপনি কেন করবেন কি কি ফ্যাসিলিটি আপনি পেতে পারেন সেটা আমি শেয়ার করতে চাচ্ছি অবশ্যই জাস্ট আমার যে অর্জন করা এক্সপেরিয়েন্স সেটার আলোকে আমি শেয়ার করতে চাচ্ছি অবশ্যই আপনারা ভালো করে ভিডিওটা পুরোটাই দেখার জন্য চেষ্টা করবেন অনেকে আমাদেরকে প্রশ্ন করে তাকে হোয়াই ডিএক্সেন আমি কেন করবো ডিএক্সেনটা কেন করবেন সেটা যদি সিম্পল যদি জবাব দিতে চাই জাস্ট এটাই বলবো ফ্রিডম ফর এভরিথিং আপনার জীবনে সব কিছুই অ্যাচিভ করার জন্য চাওয়া পাওয়া সব কিছুর জন্যই আপনি ডিএকশনটা করবেন একটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট একটা হচ্ছে কি সাফল্য একটা হচ্ছে কি সার্থক দুটাই কিন্তু অনেক ব্যবধান সাফল্য হচ্ছে কি আপনি কোন একটা জিনিস গোল সেট করেছেন টার্গেট ফিক্স করেছেন সেই জিনিসটাকে পাওয়া এবং পেয়ে যাওয়া অ্যাচিভ করে ফেলা সেটা হচ্ছে কি সাফল্য সফলতা অর্জন করা সার্থক হচ্ছে কি আপনার জীবনের শেষ মোমেন্টে শেষ প্রান্তে পর্যন্ত আপনার আর কোনো কিছু চাওয়া পাওয়া বাকি থাকবে না সেটা হচ্ছে কি সার্থক জীবন পৃথিবীতে খুব কম সংখ্যা লোক আছে যে কিনা সার্থক জীবন অর্জন করতে পেরেছে আলহামদুলিল্লাহ বর্তমান পুরো বিশ্বের মধ্যে ডাইরেক্ট সেলিং নেটওয়ার্কিং বিজনেসের গণজোয়ার কারণ কি ডাইরেক্ট সেলিং নেটওয়ার্কিং বিজনেসটা হচ্ছে কি খুবই উচ্চ লেভেলের একটা বিজনেস এটা শিক্ষিত লেভেলের একটা বিজনেস এটা ফিউচার জেনারেশনের একটা বিজনেস এটা আপনার ফিউচার জেনারেশনের জন্য আপনি রেখে যাওয়ার মতো একটা বিজনেস তো এই জন্য ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে স্পেশাল ডিএকশন মাধ্যমে সম্ভব আপনি যদি চান সার্থক জীবন অর্জন করে চলে যেতে তাহলে সম্ভব সাফল্য না সার্থক জীবন মানে আপনার সবকিছু অ্যাচিভমেন্ট একসাথে হয়ে যাবে ডিএক্সনে যদি আপনি সিস্টেমে ফোকাস করেন এবং কাজ করেন সিস্টেমে যদি আপনি যদি দাঁড়িয়ে যান টিম তৈরি করেন তাহলে অবশ্যই সম্ভব আসেন একটু করে দেখেন কি কি পাইতে পারেন ডিএক্সেন বেনিফিট লাইফ টাইম মেম্বারশিপ পুরো জীবন বরের জন্য মেম্বারশিপটা সিঙ্গেল মেম্বারশিপ আপনি আপনার ছেলে মেয়ে থেকে ধরে আপনার নাতি থেকে ধরে জেনারেশন বাই জেনারেশন লাইফটাইম অ্যাকোমেটেড পয়েন্ট সিস্টেম সিম্পল আমাদের ডিএক্স প্রত্যেক প্রোডাক্টের মধ্যে পয়েন্ট আছে প্রত্যেক পণ্যের মধ্যে পয়েন্ট আছে যে পয়েন্টের মাধ্যমে আমাদের একটা ক্যাশব্যাক ইনকাম আসতেছে ওই পয়েন্ট সিঙ্গেল মেম্বারশিপের মাধ্যমে সারা দুনিয়াতে আপনি সেল করতে পারবেন টিম বাড়াতে পারবেন টিম বানাতে পারবেন অ্যান্ড সমস্ত সেলিং পয়েন্ট আপনার সিস্টেমে যোগ হবে আপনি জয়নিং থেকে ধরে লাগাতার আপনার সিস্টেমে জয়নিং সমস্ত পুরো টিমের পয়েন্ট আপনার সাথে অ্যাড হবে সেটা হচ্ছে কি অ্যাকোমোলেটেড পয়েন্ট সিস্টেম নো টাইম লিমিট পৃথিবীতে কোনো কাজ নাই যেটাতে কোনো নির্ধারণ টাইম নাই ডাক্তারের একটা টাইম আছে ফ্যাশার অ্যাডভোকেটের একটা টাইম আছে পাইলটের একটা টাইম আছে প্রফেসরের একটা টাইম আছে প্রত্যেক কর্মের একটা টাইম ফিক্স করা আছে কিন্তু ডিএক্সএন ডাইরেক্ট সেলিং নেটওয়ার্কিংয়ের আপনি যে কোনো টাইমে যে কোনোভাবে যে কোনো জায়গায় আপনি এই বিজনেসটা করতে পারেন নো ইনভেস্টমেন্ট এখানে কোনো আট্টালিকা আপনার ইনভেস্টমেন্টের দরকার নাই শুধু দরকার কি আপনার মন মানসিকতা অ্যান্ড দৈনন্দিন যা যা পণ্য আপনি ইউজ করে থাকেন যেমন টুথপেস্ট সাবান কফি শ্যাম্পু অয়েল চা স্কিন কেয়ার বিভিন্ন কিছু দৈনন্দিন যে সমস্ত আপনি এবং আপনার পরিবারকে টাকার বিনিময়ে হাই কোয়ালিটি হোক লো কোয়ালিটি হোক পণ্যগুলো ইউজ করাচ্ছেন সেই সমস্ত পণ্য ডিএক্সচেঞ্জ থেকে ক্রয়ের মাধ্যমে আপনি বিজনেসটা শুরু করতে পারবেন অতএব সেখানে এখানে কোনো ইনভেস্টমেন্ট নাই আর যেখানে আপনার কোনো ইনভেস্টমেন্ট নাই সেখানে আমার মনে হয় না কোনো রিস্ক আসছে নো রিস্ হান্ড্রেড পারসেন্ট নো ডিমোশন স্ট্যাটাস সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তি যদি ন্যূনতম এজেন্ট অথবা অথবা স্টার ডায়মন্ড হয়ে যদি সে যদি কিছুদিন যদি দূরে থাকে তাকে আবার পুনরায় নতুন করে জয়নিং হতে হবে না ডিমোশন হবে না কখনো সে এই দেশ থেকে চলে গেছে যে দেশে থাকুক সে দেশে তার মেম্বারশিপ চলতেছে অথবা তার মৃত্যুর পরে তার সন্তান নতুন করে জয়নিং করা লাগবে না সে যেখান থেকে মারা গেছে সেখান থেকে তার সন্তানের শুরু হবে হানড্রেড পারসেন্ট প্রেশার ফ্রি এখানে কোনো প্রেসার করার কোনো সুযোগ না কেউ প্রেসার করবে না আপনার একটা জিনিস সবসময় খেয়াল করবেন ডাক্তার হওয়ার জন্য একটা এজের প্রয়োজন আছে বয়স লাগে অ্যাডভোকেট হওয়ার জন্য হওয়ার জন্য একটা বয়স লাগে মাস্টার হওয়ার জন্য প্রফেসর হওয়ার জন্য পাইলট হওয়ার জন্য পৃথিবীতে সমস্ত প্রফেশন হওয়ার জন্য একটা নির্ধারিত একটা বয়স লাগে ওই বয়সের ভিতরে কিন্তু আপনি এই জিনিসটা হতে পারেন বুড়ো বয়সে কিন্তু আপনি ডাক্তার হতে পারবেন না কিন্তু নেটওয়ার্কিং ডাইরেক্ট সেলিং বিজনেস এমন একটা বিজনেস যেটার মধ্যে কোনো এজ বয়সের সম্পর্ক নাই আপনি একজন জীবিত মানুষ ন্যূনতম আঠারো থেকে হলে আঠারো আঠারো ক্রস হলে আপনি জয়নিং করতে পারবেন আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কি অনেকের চিন্তাধারা হচ্ছে কি আমার তো পড়ালেখা নাই ন আপনি কি হাই কমপ্লিট করেছেন আপনি কি একেবারে পড়াশোনা নাকি করেননি আপনি কি মাদ্রাসায় পড়েছেন না কি প্রাইমারি পড়েছেন আপনি কি কলেজে পড়েছেন না নাকি টোটালি কোথাও পড়েননি ননে লাগবে না জাস্ট আপনার মন মানসিকতা যদি তাকে আমি ইতিহাস রচনা করব। আমি কিছু করে যাব আমার ফিউচার জেনারেশনকে অন্যের গোলামি থেকে মুক্তি দিয়ে আমি যাব সেভাবে যদি আপনার সিদ্ধান্ত থাকে তাহলে আপনি করতে পারবেন এখানে কোনো সার্টিফিকেটের প্রয়োজন নাই যেটা বলেছি একটু আগেও এখনও বললাম জেনারেশন বাই জেনারেশন আপনি মৃত্যুর পরেও হাজার বছর বেঁচে থাকার মতো একটা রাস্তা তৈরি করে দিয়ে যেতে পারবেন আপনার উত্তরাধিকারী যারা আসবে তাদের হাতে পার্ট টাইম বিজনেস লাইফ লার্নিং অ্যান্ড আর্নিং সবচেয়ে ইম্পর্টেন্ট আপনি এটাকে শুরুতে পার্ট টাইম হিসেবে নিতে পারেন আপনার অবসর সময় যেটা আছে সেটাকে কাজে লাগিয়ে যখনই যেভাবে মন চাই যখন যেখানে আছেন সেখান থেকেই আপনি করতে পারেন যে শিক্ষাগুলো আপনি অর্জন করবেন এটা হচ্ছে কি লাইফ টাইমের জন্য আপনি আদার্স অন্য জায়গায়ও এই নলেজগুলো আপনি ব্যবহার করতে পারবেন অ্যান্ড আর্নিং যেটা বিজনেস এটা কিন্তু লাইফ টাইমের একটা বিজনেস ফ্রিডম অফ টাইম আরও ইম্পর্টেন্ট কোনো কাজে টাইমের স্বাধীনতা নাই টাইমের ফ্রিডম নাই আপনাকে বাধ্যতামূলক জব যদি করেন তাহলে আট থেকে দশ ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে আর যদি ট্রেডিশনাল বিজনেস করেন তাহলে দশ থেকে বারো ঘন্টা আপনার নিজের বিজনেসের জন্য আপনাকে হেডেক নিয়ে চলতে হবে আর এটার মধ্যে কমপ্লিট ফ্রিডম আপনার টাইমের স্বাধীনতা আপনি পেয়ে যাবেন ইন্টারন্যাশনাল ট্রাভেল এক্সপেরিয়েন্স এই যে গত কয়েকদিন আগেই আমি অন্য একটা দেশ থেকে ঘুরে আসলাম ডিকশানের মাধ্যমে ডিএক্সেন বিজনেসটা করে বর্তমান অসংখ্য অগণিত বাংলাদেশি সফলতা অর্জন করেছে এবং সার্থক জীবন অর্জন করেছে আপনারা অলরেডি অনেকে জানেন আমাদের অনেক বাংলাদেশি প্রবাসে আসছিল অন্যের গোলামি করার জন্য আর গোলামিটাকে যদি একটা স্মার্ট বাসায় বলি সাধু ভাষায় তাহলে চাকরি করার জন্য আর একটা স্মার্ট যদি বলি তাহলে জব করার জন্য সেভাবে কিন্তু আমরাও কিন্তু প্রত্যেকে কিন্তু জব করতে আসছিলাম জব করার জন্য আসছে জবের পাশাপাশি ডিএক্সএন অপরচুনিটিটা পাওয়ার পরে আজকে আমাদের মতো এবং আরো অনেক বাংলাদেশি বিভিন্ন দেশ বিদেশ ভ্রমণ করতেছে খুবই দ্রুত পেনশন নিয়ে নিতে পারবেন সুযোগ আছে ফাইন্যান্সিয়াল ফ্রিডম আর্থিকভাবে টোটালি আপনাকে স্বাধীনতা অর্জনের সুযোগ আছে আরো বেশ কিছু অপরচুনিটি আপনারা দেখতেছেন ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট কনসেপ্ট পুরো পৃথিবীতে ডিএক্সএন এর বয়স হচ্ছে কি 27 বছর রানিং 27 বছরে বর্তমান ডিএক্সএন এর মত একটা কোম্পানি 15 স্থানে অবস্থান করতেছে সারা দুনিয়ায় হাজার প্লাস ডাইরেক্ট সেলিং কোম্পানি আছে 14000 এর ভিতরে সারা 100 কোম্পানিকে নির্বাচন করা হয় সারা 100 এর ভিতরে ডিএক্সএন হচ্ছে কি গত বছর ছিল 22 নম্বরে আর এখন হচ্ছে কি 15 তম অবস্থানে এন্ড আপনার ডিএক্সএন মেম্বারশিপটা আপনি সারা দুনিয়া ব্যাপী ইউজ করতে পারবেন আপনার বিজনেস বিজনেসকে ডেভেলপ করার জন্য আন্তর্জাতিক বিজনেসম্যানে রূপান্তরিত হয়ে যেতে পারবেন সারা দুনিয়াতে পনেরো হাজার প্লাস ওয়ার্ল্ড ক্লাস অফিস ডিএক্সএন কোম্পানির আছে অ্যান্ড ওয়ার্ল্ড ক্লাস ডেলি প্রোডাক্ট ইউনিক প্রোডাক্ট খুবই স্পেশাল ডিএক্সএনের প্রোডাক্টগুলা সবই ন্যাচারাল প্রোডাক্ট লেটেস্ট টেকনোলজি নিজস্ব টেকনোলজি সমস্ত ভাষার ভিডিও প্রেজেন্টেশন টেস্টমনিয়াল এন্ড বিভিন্ন সাকসেস হিস্টরি আপনি ইউটিউবের মধ্যে अवेलेबल পাবেন এবং আপনি যে কোনো জায়গায় যে কোনো কারোর সাথে আপনি শেয়ার করে আপনি বিজনেসটা করার সুযোগ আছে একটা ডিস্ট্রিবিউটর সারা দুনিয়া থেকে বিজনেস করে বোনাস যে কোনো দেশ থেকে সে বোনাস নিতে পারবে ইনকাম নিতে পারবে সে কোথায় বিজনেস করছে সেটা ফ্যাক না সে কোথায় আছে কোন দেশে আছে সেখান থেকে ইনকামটা নেওয়ার সুযোগ আছে জাস্ট আপনাকে কি করতে হবে শিফট ইউর ও যে একটু আগে বললাম আপনার জন্য আপনার পরিবারের জন্য আপনার আত্মীয় স্বজনে আশেপাশে প্রত্যেক ব্যক্তি কিন্তু গ্রোসারি গ্রোসারি মানি মুদির দোকান দৈনন্দিন ইউজের জন্য যে সমস্ত পণ্য আমরা ব্যবহার করে থাকি আপনি সুপার মার্কেটকে ট্রান্সফার করেন মার্কেট থেকে আপনি ইউজ করা শুরু করেন তাহলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাওয়ার সুযোগ আছে কিভাবে জেড যে কোনো ব্র্যান্ডের পণ্য ব্যবহারের মাধ্যমে আপনার জীবন এক্সপেন্স লাইফটাইম কেমিক্যাল বেস প্রোডাক্ট কারণ ওরা নিশ্চিত বলতে পারে না যে কি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল পণ্য গ্রাহককে দিচ্ছে কেমিক্যাল বেস প্রোডাক্ট আপনার জীবনের শেষ প্রান্ত পর্যন্ত আপনি ওই মুদির দোকানের অথবা গ্রোসারির আপনি একজন কনজ্যুমার হিসেবে থেকে যাবেন যদি আপনি যদি যদি চলে আসেন একজন যারা ওয়াইস কনজুমার তারাই করে আর বুদ্ধিমানরাই করে কিন্তু ইনকাম লাইফ টাইম আপনার যদি একটা টিম হয় একটা টিম তৈরি করেন তাহলে আপনার ইনকাম আসবে লাইফ টাইম ইনকাম আসবে ন্যাচারাল বেস প্রোডাক্ট অ্যান্ড কিং অফ অল হার্ব সমস্ত হার্বালের রাজা দিয়ে তৈরি জ্ঞানোডার্মা মাশরুম বেসড প্রোডাক্ট ডিএক্সএন এর প্রোডাক্টগুলো অ্যান্ড আপনার জীবনের শেষ প্রান্ত পর্যন্ত যাইতে হবে না জাস্ট আপনি যদি দুই থেকে তিন বছর গোল সেট করেন তাহলে আপনি বিজনেসম্যানে রূপান্তরিত হয়ে যেতে পারবেন সুযোগ আছে জাস্ট আপনি এই কাজটাই করেন চেঞ্জ ইউর ব্র্যান্ড সেভ ইউর হেলথ কারণ আপনার ব্র্যান্ড চেঞ্জের মাধ্যমে আপনি আপনার স্বাস্থ্যকেও সেভ রাখতে পারবেন আর আপনার স্বাস্থ্যকে সেভ রাখা পৃথিবীর কেউ জিম্মেদারি নিবে না এটা একান্তই আপনার দায়িত্ব আপনি যে কোয়ালিটির পণ্য ইউজ করবেন সে কোয়ালিটির আপনার স্বাস্থ্য থাকবে আর আপনার পরিবারের স্বাস্থ্য যদি আপনি সেভ রাখতে চান তাহলে ডিএক্স পণ্য ব্যবহার করার জন্য চেষ্টা করেন একটা কথা সবসময় খেয়াল রাখবেন পৃথিবীতে কোথাও হাই কোয়ালিটির পণ্য সস্তাতে পাবেন না অতএব কোয়ালিটি জিনিস কখনো সস্তায় পাবেন না সস্তা জিনিস কখনো কোয়ালিটি এক্সপেক্ট করতে পারেন না সস্তাতে যেটা পাবেন সেটা কখনো কোয়ালিটি পাবেন না আপনি নিশ্চিত আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য ভালো থাকবেন যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই লাইক কমেন্টস এবং শেয়ার করবেন অ্যান্ড যোগাযোগ করার চেষ্টা করবেন ধন্যবাদ